আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আছি আমি সাতগেছিয়া দশহরা পুজো উপলক্ষে কী কী সেট এসছে চলো বন্ধুরা দেখাবো। আর এখন কাজের চাপের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারছি না, আপডেট দিতে পারছি না, কাজে চলে গেছি, তার জন্য দিতে পারছি না প্রতিদিন ভিডিও। চলে এসেছি, এখানে টার সাউন্ড বাজছে মাঠে, রাস্তার ধারেই, মেন রোডের ধারেই সাতগেছিয়ার। আর এখন ফুল বাঁধার কাজ চলছে। চলো বন্ধু দেখাচ্ছি গিয়ে।
তোকে নার্সিং হোমেই পাঠাচ্ছি। হ্যাঁ, তোকে নার্সিং হোমেই পাঠাচ্ছি। হ্যাঁ, তোকে নার্সিং হোমেই পাঠাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো হালকা সাউন্ডে বাজাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছো?
I like it.
তাও দেখাচ্ছি, দেখো পুরো হালকা সাউন্ডে বাজাচ্ছে। তো বন্ধুরা দেখো, নাহলে কপিরাইট পড়ে যাবে বন্ধুরা। সব বন্ধুরা ভাই সব বসে আছে, দেখতে পাচ্ছ? তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি কাজ। ওখানে মালিক দাঁড়িয়ে আছে ওই সাদা জামা পরে। ভালো আছো? ভালো আছো? সাউন্ড বাদশা এখন সাউন্ড বাদশা কিং সাউন্ড এখন সাউন্ড চেক করছে।
পারলি না তো, হেরে গেলি, যা বাড়ি চলে যা।
তো বন্ধুরা কারেন্টটা চলে গেল এখন ঝপ করে, নাহলে দেখাতাম বাজারটা মহাকাল সাউন্ড। আর পাশে দেখে নাও বন্ধুরা কেমন পুঁই চাষ করেছে এখানটায়, দারুণ লাগছে দেখতে। আছে দেখে নাও, কারেন্ট চলে গেল, আর বাজছিল সেটটা। বেলকুলি মহাকাল সাউন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজে সার্জেনের মাল এখানে এখন রেডি করে ভ্যানেই বাঁধা আছে পজিশন করার জন্য। তো সব রাতে পজিশন করবে। এখানে ডিজে আছে পাশে, এখন চালায় নে বন্ধুরা। এখানে পজিশনটা সব রাতে হয়, যার জন্য এখন বন্ধ আছে। বাজানো ভিডিওটা দিতে পারলাম না। আর আমিও এই লাইভে প্রথম দেখলাম এই সেটটা, আর দেখিনি কোনোদিন, আর দেখবো দেখবো করে দেখতে পাইনি। আজ প্রথম বাজারটা দেখতে পেলাম না। ওখানে একটা মাল বাঁধার কাজ চলছে, রিক্স সাউন্ড, চলো দেখা যাবে। অকাল পোস্ট পূর্ব বর্ধমান লেখা আছে, রিক্স সাউন্ড।
এটা মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে।
রাখে তারা।
এই বোর্ডটা উপরে দিচ্ছি কেন?
আছে, গলা আছে, সবই আছে, হাত পা সবই আছে, চোখ নেই।
তো বন্ধুরা কী বলবো, সব মাইকগুলোই এখন বন্ধ আছে। বন্ধুরা এখন সব ডিজি নিয়ে সব ব্যস্ত আছে, তেল ফেল আনতে গেছে সব। পজিশনটা তো রাতে, যার জন্য এখন সব বন্ধ আছে। বাজা ভিডিওটা দিতে পারছি না, তো এই পজিশন বেরোতে একটু সন্ধে হয়ে যাবে। কী করবো বন্ধুরা দেখো, এই বাঁধাটা দারুণ হয়েছে। জুয়েল মাইক দেখো বন্ধুরা, সেই জুয়েল মাইক। বাজা ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা, খুব ভালো হতো বাজা ভিডিওটা দিতে। রাতে দেখবো, চেষ্টা করবো।
গান মেরে দে, না বন্ধ করবি, মেরে দে।
তো বন্ধুরা হাইটটা শুধু দেখে নাও কেমন লাগছে বন্ধুরা, দারুণ সুন্দর বেঁধেছে। কি বলবো, বাজা ভিডিওটা দিতে পারলাম না, বাজা ভিডিওটা হলে খুব ভালো হতো। এইখানে মালিকরা সব বসে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাজ সাউন্ড 10 ঘরার, এখন সব বাঁধাবাঁধি চলছে, জেনারেটার নিয়ে এসছে, কাজ চলছে। কি করবে বন্ধুরা, কী বলবো, বাজা ভিডিও দিতে পারছি না, সব বন্ধ রয়েছে এখন। এই সব তার বাঁধছে দেখতে পাচ্ছ, জেনারেটার তার। তো বন্ধুরা রাজু সাউন্ড দেখতে পাচ্ছ, সেই ভাইরাল গান বাজিয়ে বাজাচ্ছে।
এই ভাই নিয়ে এসছে।
আমি হলাম মারাং বুড়ো, তোদের সবার গুরু।
ᱟᱹᱪᱩᱨ ᱠᱚ ᱦᱩᱭ ᱞᱮᱱ ᱜᱮ।
পূর্ব বর্ধমান জেলার নন্দনপুর উচ্চারণের মারাং বুরু সাউন্ড বলছি রে। আমি কোনো এলাকা দেখি না, আর কোন শালাকেই ভয় করি না। আমার সামনে যেই শালাই আসুক, মেরে কুত্তার মতো হারিয়ে এলাকা ছাড়া করাই। আর তোদের যদি দম থাকে তাহলে সামনে আয়, বিষ মেরে শালা তোদের পেছন দিয়ে কালো ধোঁয়া বের করে ছাড়বো।
দাঁড়িয়ে আছিস কেন? আপনাকে বল, রাস্তাটা ক্লিয়ার করতে, না একটু পর তোর বাপের বাপ আসবে। পারুলিয়া, পূর্ব বর্ধমান জেলার অমিত ভাই, সামলাতে পারছো? নাহলে সালা মারবো একটা বেশ, জায়গাটি হয়ে যাবে একেবারে।
এসকিউ সাউন্ডের এখন ফুল সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখন ওই জন্য মাইকটা বন্ধ আছে, এখানে বেলুন সাজাচ্ছে।
আমার মালটা আগে বাজুক, তবে তোমার বাড়বে, না হলে আমি তোমাকে টাকা দেবো, তেলের দাম দিবে। আমি 15 লিটার তো।
এখন ফুল সাজানোর কাজ চলছে, ওই জন্য বন্ধ আছে, বাজছিল।
জেবিএল মেশিনটা যেত 1000 700।